আর্জেন্টিনা আর ব্রাজিলের ক্রিকেট ম্যাচ আছে, সেটা খেলা যাবো। আরে না না, আমার একটু উঠাও, আমার একটু উঠাও। ওরে বাবারে।
ব্যাটিং ব্যাটিং না। এ দাঁড়া দাঁড়া, বড় ভাই নিয়েছি, বড় ভাই।
বড় ভাই কোন কোন দেশে টুর্নামেন্ট খেলে? হ্যাঁ
বড় ভাই তো দেশে দেয় না, বড় ভাই বিভিন্ন দেশে দেয় টুর্নামেন্ট খেলে। এই ব্যাট ব্যাট বল খেলে একবার স্মার্ট।
আরে আমি তো থাকি বিভিন্ন দেশে থাকি, বোঝো না? এই যে কালকেও কলম্বিয়া আর পর্তুগালের একটা ম্যাচ ছিল, ক্রিকেট ম্যাচ, সেটা শেষ করে আসলাম। বোঝো কিছু বোঝো? এই যে আবার একটু পরে যাবো আর্জেন্টিনা আর ব্রাজিলের ক্রিকেট ম্যাচ আছে, সেটা খেলা যাবো।
দূর ভাই, আর্জেন্টিনা ব্রাজিল শুনছি সেই কবে তে ছোটবেলাতে শুনে আসপাচ্ছি যে ব্যাট বল এই ফুটবল খেলা, আর আপনি কোন ব্যাট বল খেলা? কোনোদিন Argentina Brazil bat ball tournament হয়?
আরে তুমি এসব বুঝবা না, তুমি তো বাচ্চা, তুমি কি বুঝবা? এগুলো আমি নিজে আয়োজন করি, আমি নিজে আয়োজন করি, নিজের টাকা দিয়ে আয়োজন করি। বোঝো কিছু বোঝো?
এ এ সর, পারেন তো সর। আমার বড় ভাই মারবে। ভাই ভাই ভাই, এটা উড়ে এলে বুঝছো?
এই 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 ভালো করে করবা, ঠিক আছে? দেখবো আজকে তোমরা কি বল করো।
হ্যাঁ বড় ভাই কিন্তু ভালো ভাই উড়বি।
আরে কি বল, এইসব কোনো বল হইলো? এইসব কোনো বল চলে না, এগুলো তো ফুলাবানের বল। যত জোরে হয় তত জোর দিয়ে করবা, ঠিক আছে? কোনো ছোট মোটো জোর, কোনো কম কম করতে দিবা না, অনেক জোরে, অনেক জোরে করবো, অনেক জোরে ধরো।
আরে ভাই আপনার তো আমি টেস্ট করলাম যে আপনি পোলাপান না বড় মানুষের মতন ভালো ব্যাট দেখুন, আপনি টুর্নামেন্টে খেলেন মনে হচ্ছে এখন। আরে ভাই কিছু হয়েছে নি আপনার?
আরে না না, আমার একটু উঠাও, আমার একটু উঠাও। ওরে বাবারে।
ভাই আরেকটা ভিডিও।
না না, আজকে আর না, আজকে আর না রে ভাই।
দেন আরেকটা।
অন্যদিন, অন্যদিন।